বাংলাদেশের রাজনীতিবিদরা এক বিচিত্র চরিত্রের অধিকারী, সেখানে কোনো বাঁশ বিচার নেই।
আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ।
তিনি কি বিএনপি, আওয়ামী লীগ না jamat, নাকি জাতীয় পার্টি? বাবা আওয়ামী লীগ নেতা কিন্তু ছেলে ছাত্রদল সভাপতি, বাবা ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি, ছেলে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, বাবা বিএনপিতে, ছেলে আওয়ামী লীগে। শেখ বংশ বিএনপি এবং জামায়াতের সাথে আত্মীয়তা করেছেন। ওসমান পরিবার তো আওয়ামী জাতীয় পার্টি হিসেবেই পরিচিত। কখনো জামাই শ্বশুর, কখনো মা মামা ভাগ্নে, কোথাও বড় ভাই ছোট ভাই, কোথাও বাপ ছেলে। আওয়ামী লীগ বিএনপি বনাম বিএনপি আওয়ামী লীগ। যেমন তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমানের খালু, বঙ্গবন্ধুর ফুফাতো ভাই, এরকম আরও না জানা অনেক রাজনৈতিক সম্পর্ক। আমাদের দেশে এক পরিবারে ভিন্ন রাজনীতি করা মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। সব পরিবারেই কিছু না কিছু এরকম সম্পর্ক দেখা যায়। দুই বড় দলের বড় বড় নেতার ভাই বোন, মামা ভাগ্নে, চাচা ভাতিজা ভিন্ন দল করেন, এজন্য পারিবারিক ও সামাজিক সম্পর্ক ভেঙে গেছে এরকম কোনো খবরও শোনা যায়নি। বরং একে অপরের পরিবারে সন্তানদের বৈবাহিক সম্পর্ক স্থাপনের মধ্যে রাজনৈতিক সম্পর্ককে আরও মজবুত করেছেন এবং সব ধরনের সুযোগ সুবিধায় তারা ভোগ করতে পারেন। হয়তো কখনো থাকেন বিরোধী দলে, কখনো সরকারি দলে, কেউ না কেউ তো হচ্ছে কোন না কোনো দল করে। কথায় আছে না, অন্ধকার কিংবা রাতে, হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে অন্য কোনো রাজনৈতিক দল, ওরা একে অপরের পরিপূরক। একই টেবিলে একই টুনটুন শব্দ, একই পরিবারে একই টেবিল চা চামচের শব্দ বেজে ওঠে। অর্থাৎ বাংলাদেশের একই পরিবারের মধ্যে যেমন রয়েছে স্বাধীনতার সপক্ষের শক্তি, তেমনি রয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, আবার রয়েছে জাতীয়তাবাদী শক্তি, জাতীয় পার্টিও আছে যারা জাতি নিয়ে কথা বলে। একই পরিবারের মধ্যে সাধারণ জনগণকে মূলা দেখিয়ে কোনো ছেলে বিএনপি করে আর কোনো বাপ ফ্যাসিস্টের দল করে। আজকে আমরা রাজনৈতিক ফায়দা লোটার সম্পর্কগুলো দেখব। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল হাসান শ্রাবণ ছিলেন আওয়ামী আরই পরিবারের সন্তান। তার বাবা যশোরের কেশবপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা চেয়ারম্যান। তার তিন ভাই যশোর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও আত্মীয়তার বন্ধনে মাধা আওয়ামী লীগ বিএনপির শীর্ষ পর্যায়ের বহু নেতা। সামাজিক সম্পর্কের পাশাপাশি উভয় দলের অনেক নেতার মধ্যে রয়েছে ব্যবসায়িক সম্পর্ক। সুতরাং কোনো সমস্যা নেই। আপনি কি সরকারি দলে না বিরোধী দলের, এইরকম অনেক উদাহরণ দিতে পারা যাবে বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে। আপনি যদি দেশের জন্য অন্য কোনো দল গঠন করেন, তাহলে সেই দল কে বলা হয় কিংস পার্টি। আমরা কি এই পরিবার তন্ত্র রাজনৈতিক থেকে বের হতে পারবো?
আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ।
কমেন্ট বক্সে বলে যাবেন আপনার মতামতটি।